যারা মেডিকেল ভিসায় ইন্ডিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিওটি কিছু ইনফরমেশন শেয়ার করব, সেই সাথে প্রমাণসহ কিছু স্ক্রিনশট শেয়ার করব যারা ইন্ডিয়ায় মেডিকেল ভিসায় এখন যাচ্ছে। মেডিকেল ভিসা তো ওপেন আছেই, কিন্তু কীভাবে অ্যাপ্লাই করলে আপনি মেডিকেল ভিসা পাবেন সেই বিষয়ে আজকে ভিডিও আলোচনা করব। আর যারা ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে জানতে চাচ্ছেন তাদের জন্য কিছু ইনফরমেশন থাকবে। চলুন শুরু করি। শীঘ্রই ট্যুরিস্ট ভিসা চালু হবে এই নিয়ে কিছু পোস্ট বিভিন্ন গ্রুপে পোস্ট হচ্ছে, তো এই বিষয়ে আমি একটু পরে আপনাদেরকে স্ক্রিনশট সহ দেখাচ্ছি। এক ভাই ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গ্রুপে পোস্ট করেছে যে দেখেন, সে কিছুদিন আগেই মেডিকেল ভিসা পেয়েছে খুব ভালোভাবেই। দেখেন তিনি কি বলছেন, একদম নিজের প্রচেষ্টায় 3 তারিখে আবেদন করে 4 তারিখে হাই কমিশনে ফাইল সাবমিট করে 8 তারিখে ফোন পাই, 9 তারিখে জমা দিই, আলহামদুলিল্লাহ। তিনি 15 তারিখের মধ্যেই 3 জনের মেডিকেল ভিসা সহ পাসপোর্ট পেয়ে গেছেন। তো উনি বলছেন কীভাবে, দেখেন সবাইকে বলবো হাই কমিশনে সাবমিট করার পর সাথে সাথে হাই কমিশনের ইমেল অ্যাড্রেসে একটা কাভার লেটার সহ যেগুলো হাই কমিশনে জমা দিয়েছেন ওগুলোর পিডিএফ করে পাঠানোর জন্য কাজ হবে। আপনাদের অনেকের হয়তো কোশ্চেন থাকতে পারে যে কাভার লেটার আবার কি। যেমন এখানে একজন কমেন্ট করেছেন যে কাভার লেটার কি, তো যে ভাই পোস্ট করেছিলেন তিনি উত্তর দিচ্ছেন মানে আপনার মেডিকেল ডিটেলস একটা অ্যাপ্লিকেশন আকারে লেখা থাকবে, এটাই হচ্ছে কাভার লেটার। তো যে ভাই মেডিকেল বিষয়টা ভালোভাবে পেয়েছেন তো উনি বলছেন এটা ওনার এক্সপিরিয়েন্স থেকে। এখন আমি আপনাদেরকে ওই পোস্টের এগেনিস্টে অনেক মানুষ অনেক রকম কমেন্ট করেছে, অনেক কোশ্চেন করেছে, সেই কোশ্চেনগুলো বা কমেন্টগুলো আপনাদের দেখাই, ওখান থেকে অনেক কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। এই যে একজন কমেন্ট করছে, আমি 25 দিন পর পাইলাম কিন্তু টাকা দিয়ে জমা দেওয়ার পর ফোন পাইছি। আরেকজন বলছে পেশেন্টের অ্যাটেন্ডেন্স এর ডকুমেন্টগুলো আলাদা আলাদাভাবে পিডিএফ করব নাকি একটা পিডিএফ ফাইল করব। তো যে ভাই ভিসা পেয়েছেন উনি বলছেন আলাদা আলাদা। তো আপনারা যারা যারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা এইভাবে প্রসিডিওরটা ফলো করতে পারেন, তাহলে হয়তো আপনাদের কোনো সমস্যা হবে না। এখানে একজন কমেন্ট করছেন, ভাই হাই কমিশনে না দিয়ে ডিরেক্ট যমুনাতে দিলে হবে না? তো উনি বলছেন অ্যাপয়েন্টমেন্ট পাইলে ডিরেক্ট যমুনাতে দিতে পারবেন। আবার আরেকজন বলছে অ্যাপয়েন্টমেন্ট তো নিতে পারছি না, ডেট শো করে না, তাহলে কি ডিরেক্ট কমিশনে সাবমিট করব? পোস্টদাতা অ্যান্সার করেছেন হাই কমিশনে সাবমিট করেন, সাথে ইমেল করবেন ডেইলি একটা করে যতক্ষণ না কল না আসে। আবার একজন লিখছে যমুনাতে ডিরেক্ট দিয়ে একবার রিজেক্ট খাইছি। তো আর উনি আবার অ্যান্সার দিচ্ছেন আমিও যমুনাতে দিয়েছি, তবে ডকুমেন্টগুলো রিয়েল ছিল। আরেকজনের কমেন্ট দেখি, উনি বলছেন কিছু মনে করবেন না, আপনি ফোন পাইছেন তার মানে এই না যে সবাই ফোন পাবে, আপনার ভাগ্য হয়তো ভালো তাই আপনি ফোন পেয়েছেন, খুবই সীমিত আকারে ফোন পাবে। একজন কমেন্ট করেছেন আমিও ফোন পেয়ে জমা দিয়েছি। এখন পোস্টদাতা যিনি অ্যান্সার করেছেন, আপনার যদি জরুরি ভিসা দরকার হয় আপনার সব ডকুমেন্ট সংযুক্ত করে আপনার রোগীর সমস্যা কেন ভারতে যেতে চান, আপনার ভিসা জরুরি কেন, সব কিছু গুছিয়ে একটা মেইল করবেন হাই কমিশনে, তাহলে দেখবেন আপনার ভিসাটা অবশ্যই হবে, আপনাকে ফোন করবে দু একদিনের মধ্যেই আশা করছি।
প্রশ্নটা দেখেন, মেইল অ্যাড্রেসে শেয়ার করেছি, এই মেইলে মেল করতে হবে। আবার আরেকজন লিখছে, আমি অনেকদিন আগে লিখে মেল করেছি কিন্তু কোনো কল পাইনি। তো উনি আবার অ্যান্সার করছেন যে আপনার মেইলটাকে ভালোভাবে লিখে করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি অ্যান্সার পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আপনার যদি মেডিকেল এমার্জেন্সি হয় তাহলে আপনাকে সেটা ওদেরকে বোঝাইতে হবে যে আপনাদেরকে যেতেই হবে। সেক্ষেত্রে আপনি হয়তো অবশ্যই কল পাবেন। আবার আমি এটাও বলবো, আপনার যদি সেরকম ইমার্জেন্সি হয় তবে বাংলাদেশি ভালো ভালো হসপিটাল আছে, সেখানেও ট্রাই করতে পারেন। ট্যুরিস্ট ভিসা নিয়ে এরকম একটা নিউজ পাওয়া যাচ্ছে, দেখেন সুখবর, আগামী জানুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা চালু হবে হয়তো। যমুনা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার কাউন্টার বৃদ্ধি করছে এবং পাসপোর্ট ডেলিভারির আগে কাউন্টারগুলো নতুন করে পরিষ্কার করছে। গতকাল আইভ্যাকের একজন বলল দৈনিক 20,000 অ্যাপ্লিকেশন জমা নিবে। এই যে একটা পোস্ট, এটার কোনো ভিত্তি নেই। এই নিউজের কোনো আমি সোর্স খুঁজে পাইনি, বিভিন্ন নিউজ আমি খোঁজখবর করলাম কিন্তু এরকম কোনো নিউজ আমি কোথাও পাইনি। তো এখানে যে পোস্ট করেছেন তার কমেন্টে একজন এভাবে লিখেছেন। ওই পোস্টের নিচে একজন কমেন্ট করেছেন, দেখেন সম্পূর্ণ ভুয়ো খবর, কে কি বলেছে সেটা শুনে এই ধরনের পোস্ট করা ঠিক না। আইভ্যাকের নিজেদের প্যাডে নোটিশ দিয়ে জানিয়ে দিবে, তখন সবাই জানবে। শোনা কথায় বিশ্বাস করার কোনো কারণ নেই, এরকম গুজব অনেক ছড়াচ্ছে। ভিসা চালু হোক, সম্পর্ক ভালো হোক, প্রয়োজন আছে এমন মানুষজন টাকার বিনিময়ে সঠিক সেবা পাবে। তো আমাদেরও কাম্য সব কিছু স্বাভাবিক হয়ে যাক, দুই দেশের সম্পর্ক ভালো হোক, সব কিছু নর্মাল হয়ে যাক। আমার এই ভিডিওটি হয়তো যারা মেডিকেল ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য হেল্পফুল হবে। আমি কিছু ইনফরমেশন প্রমাণ সহ শেয়ার করার চেষ্টা করেছি। তবে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।